বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা যারা ট্রান্সফরমার তৈরি করি বা চার্জারের কাজ করি বা চার্জার তৈরি করতে চাই বা এরা ইত্যাদি, মোট কথা ট্রান্সফরমার চার্জার রিলেটেড ইজি বাইকের বা ষাট ভোল্ট আটচল্লিশ ভোল্ট চার্জারের যে কাজ করতে চাই, এই রিলেটেড কিছু প্রয়োজনীয় পার্টস কিন্তু প্রত্যেকেই থাকা উচিত। আমারও আজকে কিছু মালের অর্ডার ছিল, এগুলো আসছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমার কাছে এই মালগুলো আছে। মূলত এগুলো মেইন হচ্ছে আমার কাজের জন্য প্রধানত লাগে, পাশাপাশি কিছু বিক্রি করলাম দুই চার পাঁচ দশ পঞ্চাশ, মানে এই কোয়ান্টিটি বুঝে আমার কিছু লাভ থাকলো এই আর কি। কিন্তু মেইনলি এটা যে টোটালি মানে এটাতে বিক্রির প্রজেক্ট টোটালি এইভাবে বললে মিথ্যা বলা হবে, আবার বিক্রি করবো না বললেও মিথ্যা বলা হবে। মোটামুটি আছে আর কি, এদিকেও আছে ওদিকেও আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ছোট অ্যাম্পিয়ার মিটার, বড় অ্যাম্পিয়ার মিটার আনছি কিছু। এ সাইডে আপনার হাই স্পিড তিন ইঞ্চিতে ফ্যানগুলো থাকে, এগুলো এখনো চেক করা হয় নাই, দেখতে পাচ্ছেন। এটা শূন্য দশমিক পঁচিশ এম্পিয়ার, হেভি বাতাস, মানে মারাত্মক লেভেলের বাতাস হয় এটা। আর এটাও দেখেন সাদা, এটা সাদা, বুঝলাম না এটা কি সাদা সাদা কালা কালা নাকি, যাই হোক। কুলিং ফ্যান এখানে এটা আছে, এটা এগুলো হচ্ছে তিন ইঞ্চি কুলিং ফ্যান। এখানে আছে হচ্ছে এগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি কুলিং ফ্যান। হ্যাঁ, এটা বন্ধুরা আমি কিন্তু আবারও বলতেছি যেগুলো কিন্তু মেইনলি আমার কাজের জন্য, পাশাপাশি কিছু কেউ লাগলে, কোনো ভাই সাপোর্ট লাগলে দেওয়া যাবে, আমি দেবো না তা বলতেছি না। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মাস্কিং টেপ। তো এই মাস্কিং টেপটার আসলে সার্ভিস কেমন এটা আমি পরীক্ষা করার জন্য আসলে আনছি। এটা ভালো হলে নেক্সট টাইম আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এটা দিয়ে এটা হচ্ছে আপনার ওই যে ফাইবার টেপ, এটা কাজ করতেছি তো তাই এইভাবে কাটা তা দেখালাম আপনাদেরকে। দেখেন ফাইবার টেপ দিয়ে কাজ করলে ট্রান্সফরমারের লুকিংটা এরকমের আসে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে করা, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি যেটা আঠারো চোদ্দো দিয়ে করা। এবং এটার জন্য প্রয়োজন আরও হয় হচ্ছে কটন টেপ, কটনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার হচ্ছে প্লাস্টার টেপ, তো এটা হচ্ছে ইউজ করছি, মানে কাজ করতেছি তো এটা কেটে কেটে, তো এই এটা ইনটেকটা হচ্ছে এগুলা, এগুলা আপনারা নিতে পারবেন, এগুলো আসলে সেল করি অ্যাভেলেবেল। এবার আছে এসআইডি আছে আপনার, এটা পাঁচ ইঞ্চির একটু কম মাপে, কিন্তু এটা পাঁচ ইঞ্চির নামেই চলে, জানি না কেউ মেপে দেখছে কিনা কখনো। পাঁচ ইঞ্চি ধরেন, সাড়ে চার দশমিক সাত ইঞ্চি, আট ইঞ্চি বা পাঁচ ইঞ্চি। এটাও কুলিং ফ্যান, এটাও টেস্টের জন্য আনা হয়েছে, দেখা যাক কি হয়। চার্জারের যে হাতলগুলা থাকে হাতল। এবারে এই সাইডে যদি আসি, চার্জারের উপরে যে বাড়ি বা ট্রান্সফরমার যে বাড়িগুলো ব্যবহার করি সেটা এটা, এই হচ্ছে রবার, এই হচ্ছে এটা হলো ছোট, এটা হলো বড়, এটা নিচে থাকে, এটা হচ্ছে উপরে দিয়ে আটকাতে হয়, ঠিক আছে, এ হলো সিস্টেম। এবারে চার্জারের যে বা ট্রান্সফরমার যে নাট আটকাতে হয় বাটি দিয়ে, ওই নাটগুলা আজকে আসছে আপনার ষাট ভোল্টের এলইডি, আটচল্লিশ ভোল্ট আমাদের এখানে চলে না, এটা আনে না, এটা ষাট ভোল্টের এলইডি, চার্জিং ডিসপ্লের ওইখানে যে মনিটর থাকে ওইটা। সিরামিক সকেট, এই সিরামিক সকেটটা আসলে তিন পিস আনছি আমি আর কি, এটাও এটাও টেস্টিংয়ের জন্য, এক পিস টেস্টিংয়ে হবে না, শুধু মেইন টেস্টিংয়ের জন্য। কাজ চললে পরবর্তী ইনশাল্লাহ আরও আনা হবে। চার্জারের যে ফিউজ হোল্ডারগুলো প্রয়োজন হয় এগুলো এগুলো চাইলে আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আগেই বলি, দামটাও কিছুটা বলতেছি। এই যে আবার তিন ইঞ্চি কুলিং ফ্যানের জালি, এই জালিগুলো নিতে পারবেন। এই যে চার্জারের নব, এগুলো মানে আপনার এক দুই পিস নিয়ে পোষাবে না। আর এখন যে রেটগুলো বলবো এগুলো হচ্ছে সব খুচরা রেট বলা হবে। কেউ বেশি পরিমাণে নিলে অবশ্যই তাকে কমেই ধরা হবে। আর কোনো মালের প্রোডাক্টের যদি দাম বেশি মনে হয় ভাই, আপনি আমার থেকে নেবেন না, যার থেকে নিয়ে আপনার পত্তায় হবে তার থেকে নেবেন, কোনো সমস্যা নেই। আর ফিউজ এগুলো আর কি দেখাবো, এগুলো তো সবাই দেখে। তো এখানে সব মালের এখনো আসলে দাম ই করা হয় নাই, মালগুলো হচ্ছে মাত্রই দেখেন যে আপনার ই করা হয়েছে, এখনো আপনার মালগুলো মিলায় রাখলাম, দাম দর ঠিক করা হয়নি। তারপর যেগুলো দাম বলে জানি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাম্পিয়ার মিটারটা দাম এখন বলতে পারবো না, এটা মিলাতে হবে। এই যে চার ইঞ্চি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, তো চার ইঞ্চি এই কুলিং ফ্যানগুলো এই মুহূর্তে আমি একশো বিশ টাকা করে রেট দিয়েছি। চার ইঞ্চি কুলিং ফ্যান এগুলো একশো বিশ টাকা। আর তিন ইঞ্চি যেগুলো আছে আপনার শূন্য দশমিক পঁচিশ এম্পিয়ার পাবেন, যেটা হাই স্পিড ফ্যান। এটা হচ্ছে বর্তমানে রেট হচ্ছে আপনার একশো টাকা পিস, কম আর কম নেওয়ার কোনো সিস্টেম নাই। পাঁচ পিস নেন আর দশ পিস নেন আর এক পিস নেন, একই রেট এই মুহূর্তে। কটন টেপ পঁয়ষট্টি টাকা এক পিস। আর ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপ যেটা, এটার দাম হচ্ছে বর্তমানে তিনশো বিশ টাকা পিস। আর এই যে বাটি দেখতে পাচ্ছেন এটা পঞ্চান্ন টাকা এক পিস। এই যে প্লাস্টার টেপ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আশি টাকা এক পিস, এই যে এরকমের থাকবে নতুন, একশো আশি টাকা। এই যে কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ ইঞ্চি যেটা বলছি, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে চার্জারে এই যে জোড়া, মানে ছোট একটা বড় একটা নিলে জোড়া নিতে হবে, এটা সিঙ্গেল হয় না। জোড়া হচ্ছে আপনার সত্তর টাকা, এক জোড়া এই ইসের দাম সত্তর টাকা। এই যে নাট দেখতে পাচ্ছেন, এই একটা নাট মনে করেন যে আমাদের কিনা সবকিছু দিয়ে এগুলো, এটা কাজের জন্য যদি লাগে তিরিশ টাকা ভাই, যদি কারো লাগে। এই যে এলইডি সার্কিট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে পিস এই মুহূর্তে। আর কি আছে দেখানোর, সিরামিক সকেট, এগুলো তো আমার নিজের কাজের জন্য। তারপর যদি কেউ নিতে চান আপনার একশো বিশ টাকা তিরিশ টাকা এরকমের দাম, এগুলো বিক্রি রেট। এই হচ্ছে বিষয়। এই যে জালি দেখতে পাচ্ছেন, এই জালিগুলো হচ্ছে তিরিশ টাকা করে এক পিসের দাম। এই হোল্ডারগুলো হচ্ছে আপনার ফিউজ সহ তিরিশ টাকা এক পিস। আর এই নবগুলো হচ্ছে আপনার দশ টাকা পনেরো টাকা, যার কাছে যেমন বিক্রি করতে পারি, মানে এরকমই চলে আর কি, বোঝেন তো। এগুলো তো আগেই বারবার বলতেছি একটা কথা। তো যাই হোক, এখানে যে মালগুলো আপনার দেখালাম, এই কারো যদি লাগে দেওয়া যাবে, হোম ডেলিভারিও দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে মানে মাল পেয়ে টাকা দিয়ে উঠায় নেবেন আর কি। উদ্দেশ্য এই, আর এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে মেইন যে মালগুলো আসলে আমার কাছে থাকে কাজের জন্য, যদি আপনাদের লাগে তাও দেওয়া যাবে। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। আল্লাহ হাফেজ।